আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আজকের পর্বে দেখাবো চিংড়ি মাছ দিয়ে মুলার ঝোল। চলুন দেখা যাক ভিডিওটি। প্রথমে আমরা মূলাগুলো ছিলে কেটে নেব। মূলাগুলো শাকের সাথে ছিল, শাকগুলো আমি কেটে রেখে দিয়েছি। মূলার সাথে কিছুটা ডাঁটা রেখেছি। এই তো আমি এখন এভাবে সবগুলো কেটে নিচ্ছি। আমার বাচ্চারাও তরকারিটা খাবে, তার জন্য আমি সাথে একটা আলু দিয়ে দিচ্ছি। এখানে আমি পেঁয়াজ মরিচ কেটে নিয়েছি। এখন আমি তেল দিয়ে দিব, তারপর পেঁয়াজ কুচি দিয়ে দিব, পাঁচ ছটার মতো কাঁচামরিচ দিয়ে দেব। পেঁয়াজটা হালকা একটু ভাজা হয়ে গেলে তার মধ্যে আমি চিংড়ি মাছগুলো দিয়ে দেব। চিংড়ি মাছটা এখন আমি পেঁয়াজের সাথে লবণ দিয়ে ভেজে নেব। এইখানে আমি শুধু চিংড়িটা ভাজার জন্য অল্প পরিমাণে লবণ দিয়েছি, তরকারিতে পরে আবার লবণ দেব আমি। চিংড়ি মাছটা হালকা কিছুটা ভাজা হওয়ার পর আমি এখানে ফ্রোজেন করা রসুন বাটা দিয়ে দিলাম, লবণ দিয়ে দিব, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়া, এখানে ধনিয়া জিরা দুইটা একসাথেই দেওয়া আছে। মশলাটা কয়েক সেকেন্ড ভেজে নেব। তারপর এখানে অল্প পরিমাণে পানি দিয়ে আমি মশলাটা কষিয়ে নেব। যখনই তেলটা উঠে যাবে তখন আমরা কেটে রাখা সবজিগুলো দিয়ে দিব। এখন সবজিগুলো মশলার সাথে ভালোভাবে নেড়ে মিশিয়ে নেব। ভালোভাবে মেশানোর পর আমি ঢেকে দেব। কিছুক্ষণ পর পর ঢাকনা খুলে নেড়ে দিতে হবে যেন নিচে মশলাটা লেগে না যায়। এইভাবে আমি কিছুক্ষণ ঢেকে রান্না করে নেব সিদ্ধ হওয়া পর্যন্ত। এই তো এখন এই পর্যায়ে আমার সবজিগুলো সুন্দর মতো সিদ্ধ হয়ে গেছে। আমি আপনাদেরকে একটা কেটে দেখাচ্ছি। এই তো এখন আমি ঝোলের জন্য পানি দিয়ে দিব।
এখন হালকা নেড়ে জলের সাথে মিশিয়ে ঢাকনা দিয়ে আবারও কিছুক্ষণ ঢেকে রান্না করব। এই তো ঢেকে দিলাম। আমি তরকারিটা জল জলে রাখবো, শুকনো করব না। এখন আমি তরকারিতে ধনেপাতা কুচি দিয়ে নামিয়ে নেব। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ। ফিরে আসবো নেক্সট কোনো ভিডিও নিয়ে। আল্লাহ হাফেজ।